আল্লাহ সব হান উদা তাকে বললেন যে আপনি যাবেন তিনি স্বপ্নে দেখেছেন তিনি সাহাবিদিকে বললেন আমরা হজ বা ওমরা করতে যাব সাহাবাইকার আমরা খুবই উজ্জীবিত রাসুল স্বপ্নে দেখেছেন নবীদের স্বপ্ন তো ওহি এবং আল্লাহ যেহেতু বলেছেন তার মানে এগুলো সব কিছুই সহজ হয়ে যাবে তারা আসলেন হুদাইবিয়া নামক জায়গা তাদেরকে আটকিয়ে দেওয়া হলো অনেকবার দুধ চালা চলাচল মানে চালানো হলো এক এই পক্ষ থেকে ওই পক্ষ থেকে সর্বশেষ আর রাসুসলামের হজ বা ওমরা করতে যাওয়ার আর সুযোগ তারা করে দিলেন না বরং তাদের সোহেলেব আমার এসে চুক্তি করলেন চুক্তির অর্থ হলো যে তিনি এবছর আর হজ করতে যেতে পারবেন না আগামী বছর আসতে হবে তাও তিন দিন থাকতে পারবেন হাতে কোনো অস্ত্র কিছুই থাকতে পারবে না কি একটা ভয়াবহ এবং বাকি শর্তগুলো তো আপনারা জানেন শর্তগুলো সবগুলো চুক্তি এগুলো অ্যাপারেন্টলি সবগুলো মুসলমানদের বিরুদ্ধে আগামী দশ বছর কোন যুদ্ধ হবে না এবং যে কোনো গোত্র যার কারণের সাথে সবচেয়ে টেরিভাল যেটা ছিল তাহলে তাকে ফেরত পাঠাতে হবে মদিনা থেকে ফেরত পাঠানো হবে না মানে এইরকম ট্যারিভেল এগুলো বাধ্য সবকিছু ভয়াবহ ভয়ঙ্কর ভাবে এগুলো সব মুসলমানদের স্বার্থের বিরোধী ছিলাম বলেছেন আজকে ওরা যা বলে আমি তাই মেনে নেব তিনি সব আলীকে বলছেন যে মানে বিসমিল্লাহ রহমান বিসমুল্লাহ রহমান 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 তো আমরা চিনি না আপনাকে কেতাল বলবো গেলে বেল লেখেন বিসমিক আল্লাহ মিন মোহাম্মদিন বাইনা না মোহাম্মদ রাসুল ইল্লাহ এটা মোহাম্মদ সাল্লাহ আল্লাহ রাসুল মোহাম্মদের পক্ষ থেকে এবং কোরাইশ নেতা সোহেলেব না আমর এই দুজনের মাঝে চুক্তি হচ্ছে মানে সোহেলেব না আমর বলছে না আমির তো আপনাকে নবী মানি না রাসূল মানি না রাসুল মানলে আবার যুদ্ধ কি মানে দেখেন সব প্রথম থেকে সব বিরোধী এরকম একটা পরিস্থিতি রাসুল তিনি হজমরা করতে তিনি দেখতে পারলেন না তিনি তার পশুগুলোকে জবাই করে ফেললেন মাথা মুন্ডন করলেন মক্কায় তিনি ফিরে যাচ্ছেন আপনার বলেন পৃথিবীর ইতিহাসে মানব ইতিহাসে একেবারে আদম থেকে শুরু করে এইরকম একটা ঘটনা কেউ দেখাতে পারবে চোদ্দশো সাহাবীর মধ্যে একজনও বিদ্রোহ করেন নাই এটা তো বলার কথা আপনি আমাদেরকে এখানে নিয়ে আসলেন আপনি বললেন আমরা হজমরা করতে যাবে তো লম্বা সাড়ে প্রায় পাঁচশো কিলোমিটার রাস্তা আমরা এখানে অতিক্রম করে আসলাম আমরা যাব না কেন আমরা তো যুদ্ধের জন্য প্রস্তুত আমরা ভাই আতুর রেদান আল্লাহ সুহান মেনিন আল্লাহ তালা তো তাদের তারা যে এখানে রাসুলের হাতে বায়াত করে চুক্তিবদ্ধ হয়েছে তারা হত্যার বিচার করবেই বা তার প্রতিশোধ নিয়ে তারা যাবে তার তো যুদ্ধের জন্য প্রস্তুত ওরা তাদের ইনজাস্টিস করেছে বাকি সবগুলো শর্ত বিরোধী রাসুর কেন মেনে নেবেন এটা এটা তো মেনে নেওয়ার কোনো কারণ নেই অন্যরা এটা বিদ্রোহ করার কথা এক দুজন কম্পকে বিদ্রোহ করার কথা তাদের সাদা কাপড় ওয়ালা চোদ্দ সরুক এখানে এক জন মানুষ বিদ্রোহ করে নাই রাসুল বলেছেন তোমরা মাথা মুন্ডন করো প্রথমে করে নাই যখন সাল্লাম জবাই করে মাথা মুন্ডন করে ফেললেন সবাই এটা করে ফেলল সবাইকে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন মদিনার কাছাকাছি পোসার পর আল্লাহ ইন্না ওমর আল্লাহর আল্লাহ এটা কি বিজয় বলে হ্যাঁ এটাই বিজয় ওমর বলেন রাসুল যখন বলেছে তখনই আমার মনে হল হ্যাঁ এটাই তো বিজয় আপনি বলেন তো চোদ্দশো মানুষের মধ্যে আমরা হলে কত লোকের মধ্যে মোরতাদ হয়ে যেত কত লোক বিদ্রোহ করতো এক দুজন বলতো না আমি এটা মানি না এটা আমি করি না ঠিক আছে আমি এই ধর্ম মানি না উনি স্বপ্নে দেখেছে তাহলে নবী স্বপ্ন মিথ্যা এরকম বলতে পারতেন একজন বলেছে কি মানুষ তৈরি করেছে বলেন তো এই রকম মানুষ আপনি পৃথিবীর ইতিহাসে একটা খুঁজে পাবেন সাবি কোন আলা মিনাল মুহা জিরিনো ওলান সার আল্লাহ সাবনাতে প্রশংসা করেছেন কোরআনে মানুষ তৈরি করা এটা সবচেয়ে বড় ইস্যু এবং মানুষ করতে তৈরি করতে পারি না এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা আমাদের পূর্বপুরুষরা মানুষ তৈরি করেছেন রাসুল ইসলাম কি মানুষ তৈরি করেছেন যখন তিনি ইন্তেকাল করেছেন সাহাবাইকে আমরা মনে করছে দিন বুঝি শেষ কারণ আবু বকর তো রাজুলন ব্যাখ্যা তিনি ছিলেন কি রাজুলন কেন রাজুলন আসিফান আয়সার দিয়াল তার তার বাবার ব্যাপারে বলছেন আয়সার আমার বাবা তো ছিলেন কেন রাজুলন ব্যাখ্যা আসিফা যখনই তিনি নামাজে দাঁড়াতেন কোরআন তেলত করতেন তখন তিনি কাঁদতেন উনি নেতৃত্ব দেবেন মানে ভাবতেও পারি না রাসুল বলেন কি রাসুল বলেন তিনি যখন খলিফা হলেন আপনি জানেন তখন হৃদার ইস্যু চারিদিক থেকে তিনটি বড় বিপদ মুসলমানদের উপরে গিয়ে আসে একদল লোক তারা জাকাত দিতে অস্বীকার করে আউ বকর হাতে তার জাকাত দেবে না এটা ইসলামিক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের বোন ব্যাক এটা না দিলে কেমনে প্রতিষ্ঠানটিকে ঠিক না রাষ্ট্রই ঠিক এবং আরেক দল বললো কি তারা বলে যে আমরা মানে ইসলাম প্র্যাকটিস করতে হলে আপনাকে ইসলাম মুসলিম থাকতে হলে আপনি কিছু রুলস রেগুলেশন অধীনে থাকতে হবে তারা বলে যে আমরা উই আর নো লঙ্গার লসলিমস কারণ মুসলমান হলে আপনি মদ খেতে পারবেন না জুয়া খেলতে পারবেন না ডাকাতি করতে পারবেন না নামাজ পড়তে হবে রাখ জাকাত দিতে হবে রোজা রাখতে হবে এত এত্লিকেশন এত অবলিকেশনস কি পালন করা যায় নাকি এগুলো কিছু করবে না অতএব মোতাজ হয়ে গেছে একদল লোক রৃদ্ধা আরেক দল লোক তারা নজরি দাবি করেছে চারজন তুলাইহা তারপরে কি সাজা মুসাইলামা আল আসওয়াদ আসওয়াদ আল আনাসি এই যে চারজন তারা নবী দাবি করেছে এদের অধীনে কিন্তু প্রচুর পরিমাণ লোক তারা ওইদিকে চলে গেল তারা মনে করছে আমাদের নিজেদের যদি একটা নবী থাকে দের খারাপ কি এটা একটা ভালো ব্যবসা যেমন আমাদের দেশে পিশাবদের একটা ভালো ব্যবসা আছে মানে কিছু খাজাবাওদের ব্যবসা সবার না ভালো দিনদার আছেন তো এরকম কিছু দুষ্ট আছে আবার মানে নামাজ পড়বে না রোজা রাখবে না এরকম আমার এলাকায় কিছু আছে তার কি করবে কোনো নামাজ নাই ওইখানে আপনি তার ওইখানে গেলেন আর কোন ব্যবসা নামাজ নাই বলছে তুমি আমার murid যে তুই হিসু তাহলে নামাজ পড়া লাগবে না অন্যরা খারাপ নেগেটিভ নেবেন না আমি বলছি যারা খারাপ আমরা সবাই খারাপদের বিরুদ্ধেই বলছি তো যাই হোক এই যে একটা পরিস্থিতি এরা তারা মুরতাদ হবে মানে তাদের পক্ষে কিন্তু প্রচুর পরিমাণ লোক তখন ইয়ে হয়ে গেল কি হয়ে গেল তাদের অনুসারী হয়ে গেল এই রকম একটা পরিস্থিতিতে চারাদিক থেকে এবং সারাদি আলোচনা বললেন আমার বাবার উপর যে বিপদ নেমে এসেছিল এটা এত ভয়াবহ ছিল যে আমার বাবা এটাকে যদি পাহাড়ের মতো দাঁড়িয়ে থেকে এটাকে যদি নিয়ন্ত্রণ না করতেন তাহলে কবে ইসলাম ভেসে যেত এরকম একটা পরিস্থিতি মানে এরকম বিপদ মানবের মানুষ মানব জাতির উপর আসতে পারে এটা ভাবতে পারি না আমরা রাসুল ইসলাম আবু কাজ বললেন আমি তোমাদের অল্লাহিলা ও কথা মানফর্রাকা বাইনা সালাতি বা জাকাতি

অমর আপনি জব্বারুন ফিল জাহিলে তা খাওয়ানুন ফিল ইসলাম আপনি জাহিলি যুগের এরকম বাঘ ইসলামের যুগের এরকম বেয়ালের মতো কথা বলছেন কেন আপনি বেয়ালের মতো কথা বলছেন কেন অমর মনে রাখবেন যদি আবু বকর বেঁচে থাকা অবস্থায় ইসলামের গায়ে একটা কাঁটার স্পর্শ কেউ করতে পারবে না আবু বকর বেঁচে থাকা অবস্থায় ইসলামের গায়ে কাঁটার স্পর্শ কি করতে পারবেন আপনার লাগবে না আমি যুদ্ধ করবো জানো অমর আদি আল্লাহ তালানহু বুঝতে পারলেন কি কি বলবেন আবু বকরের মুখ থেকে এরকম কথা উচ্চারিত হবে তিনি ভাবতে পারেন না তিনি চলে গেলেন কিছুক্ষণ পরে তিনি দৌড়ে এসে বললেন ইয়া আমিরুল মুমিনিন ইয়া খলিফাতাল ইয়া আবু বকর والله لقد আমি ভেবে দেখেছি আল্লাহ তাআলা যুদ্ধের জন্য জিহাদের জন্য আপনার অন্তরটাকে প্রশস্ত